নমস্কার এবং শুভ সন্ধ্যা সবাইকে। আজকে হচ্ছে মাছে মাছ ময় জীবন। মাছ হচ্ছে বাঙালির প্রিয় খাবার। মাছ পছন্দ করে না এমন কোনো বাঙালি এই পৃথিবীতেই নাই। মানে এইটা এমন কোনো ফ্যামিলি নাই, এমন কোনো ঘর নাই যে ঘরে হচ্ছে মাছ পছন্দ করে না। আজকে হচ্ছে মাছের পুরা রেসিপি হবে। তো চলেন রান্না বান্না শুরু করা যাক। এই মাছটাকে হচ্ছে ভাজতেও আমার ভয় লাগে, রান্না করতেও ভয় লাগে। একটু নরম স্বভাবের মাছ, পাবদা মাছ। এটা যখন ভাজি করি তেল ছিটকে একদম পুরো অস্থির, জীবন শেষ। আর হচ্ছে রান্না করতে গেলে একটু অসাবধান হইলেই ভাঙবে। আজকে হচ্ছে পাবদার তেল ঝাল হবে। মাছগুলা সুন্দর করে লবণ হলুদ দিয়ে আমি মেখে নিয়ে এখন ভেজে নিচ্ছি। মাছ ভাজতেছি ওইখানে, আর আমি হচ্ছে দুই হাত দূরে দাঁড়ায় আছি ভয়ে। দেখুন শব্দ কি! এই মাছটা রান্না করতে আমি যে ভয় পাই, আমার হাতটা কয়দিন আগে পুড়ে একদম হচ্ছে ফোসকা টোসকা পড়ে এখনও দাগ হয়ে আছে। আর ওই পাশে হচ্ছে আমি বেগুনের তরকারি রান্না করছিলাম, বেগুনের তরকারি রান্না শেষ, মাছ ভাজিও হয়ে গেছে, এখন আমি নামাই নিব। আমার প্যান হচ্ছে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়নে হচ্ছে কয়েকটা গোটা কালো জিরে, একটা তেজপাতা, দিয়ে দিলাম হচ্ছে আদা। এখন সব মশলাগুলো সুন্দর করে একটু কষিয়ে নিব। দিয়ে দিলাম হচ্ছে শিলপাটায় আজকে হচ্ছে সব মশলাগুলো আমি বেটেছি, জিরে বাটা আর হচ্ছে একটু শুকনা মরিচ বাটা, অল্প একটু ঝাল দিব, কারণ না হলে হচ্ছে বাবুরা খাইতে পারবে না। এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিব, তারপর হচ্ছে আপনার মাছটা দিয়ে দিব। আমি হচ্ছে লবণ হলুদ দিয়ে মাছের জন্য জলটা সুন্দর করে হচ্ছে ফুটাই নিছি, ঝোলটা আর কি, জল বলতেছি সরি। এখন হচ্ছে সব মাছগুলো আমি দিয়ে দিব এর ভিতরে। মাছ দিয়ে হচ্ছে নাড়াচাড়া করব না বেশি, একবারেই হচ্ছে এইভাবেই রাখবো, পরে হচ্ছে নামাই নিব। তার কারণ হচ্ছে এই মাছটা এত নরম, বেশি নাড়াচাড়া দিলে আবার হচ্ছে ভেঙে টেঙে একবারে একাকার হবে। আর অনেকে আমার রান্না দেখে ভাবে কি, এই মহিলা কিভাবে খায় এই রান্না বান্না, পেঁয়াজ ছাড়া রসুন ছাড়া। আসলে সব তরকারির সঙ্গে সব মাছের সঙ্গে আমার সব রকম হচ্ছে মশলা ভালো লাগে না। আর এইটা এইভাবেই, এই পাবদা মাছটা আমার কাছে এইভাবেই খাইতে বেশি ভালো লাগে, আর এইভাবে আমি রান্না করি। আমি বেশি তেল মশলা এগুলা তো দিয়ে রান্না করি না। পেঁয়াজ রসুন না দিলেও কিন্তু এই খাবারের হচ্ছে কোনো তুলনা হবে না। আমার হচ্ছে রান্না শেষ, এখন আমি হচ্ছে নামিয়ে নিব। খুন্তি দিয়ে হচ্ছে আর নাড়াচাড়া করব না, তাহলে মাছ ভেঙে যাবে। এভাবে একটু নাড়া দিলেই হচ্ছে তলায় আর লাগবে না, তাহলেই হবে। রান্নায় খুন্তি মুন্তি আর লাগবে না কোনো কিছু।
নামানোর আগে হচ্ছে অনেকে সরিষা বাটা দেয়, তা আমি দিব না। তার কারণ হচ্ছে কি, আমি এবার মানে ওই সরিষা বাটলে এটা আর খাওয়ার যোগ্য থাকবে না, সরিষাটা একদম তেতো হয়ে যাবে। এর জন্য হচ্ছে আমি আর সরিষা বাটা দিব না, আমি এভাবেই খাবো। কিন্তু সরিষা বাটা দিলে এটার মানে টেস্ট সেই মানে অনেক খাইতে অনেক মজা হয়। আমি বাটলে তিতা হয়ে যাবে, এই জন্য আমি আর ওই রিস্কে গেলাম না। পাবদার তেল ঝাল রান্না শেষ। দেখুন কি লোভনীয় হয়েছে না। আমার মেয়ে এসে বলতেছে, মা তোমার রান্না কখন শেষ হবে, আমার তো দেখেই লোভ লাগতেছে, আমি কখন খাবো। এখন এটা রান্না শেষ। এর ভিতরে আমি হচ্ছে এখন হচ্ছে দই কাতলা রান্না করব। তার জন্য হচ্ছে আমি নিয়ে নিয়েছি মাছগুলো, একটা কাতলা মাছ। কাতলা মাছটা সুন্দর করে হচ্ছে আমি ভেজে টেজে রেখে দিছি। এখন হচ্ছে রান্না করার পালা। সব মশলাগুলো হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে কষিয়ে নিয়েছি। কে বলছে আমি পেঁয়াজ রসুন ছাড়া রান্না করি? এই যে দিলাম পেঁয়াজ রসুন আদা সব কিছু দিছি, কিন্তু পরিমাণে কম, এই আর কি। দেখুন হচ্ছে তেলটা ছেড়ে দিছে অনেকটা। এবার হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে এখন হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে মাছগুলাও মাখাই নিব সুন্দর করে মশলার সঙ্গে। আগে থেকে হচ্ছে আমি বাসায় যে দইটা পাতায় রাখছিলাম, এখন হচ্ছে ওই দইটাই দিয়ে দিব। এইটাই আর আমি হচ্ছে জল টল দিব না, একদম হচ্ছে শুকনা শুকনা থাকবে। দইটা হচ্ছে আমি আগে থেকেই ফেটাই নিছিলাম। আসলে যদি আমি হলুদটা না দিতাম, দই কাতলার হচ্ছে একদম সুন্দর একটা কালার আসতো, বেশ সাদা সাদা। কি আমার দই কাতলা রান্না শেষ। নামানোর আগে আমি অল্প একটু হচ্ছে উপর থেকে সরিষার তেল দিয়ে দিছি। রান্না শেষ। এখন আমি হচ্ছে সুন্দর করে নামিয়ে নিব। দেখুন এভাবে বাসায় একদিন ট্রাই করবেন, খাইতে কিন্তু সেই স্বাদ। খালি ভাবেন যে কি রান্না করি কি রান্না করি, একদিন হচ্ছে বাসায় তৈরি করে না খাইলে কি আর হবে। রেসিপি চাইলে অবশ্য সবাইকে দেয়া যাবে, সমস্যা নেই। আর দই কাতলা কম বেশি সবাই রান্না করতে পারে। এটা হচ্ছে দই কাতলার একদম ফাইনাল লুক। আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। আর এই পাশে হচ্ছে বা মাছ ভাজি করে নিছি। বললাম তো প্রথম একদম ভিডিওর প্রথমে যে আজকে হচ্ছে একদম মাছে মাছ ময় জীবন, বাঙালির প্রিয় খাবার মাছ ভাজি, মাছের হচ্ছে তেল ঝাল, তারপর হচ্ছে মাছ দই কাতলা, এখন হচ্ছে উস্তে ভাজি করে নিব, তাইলে রান্না শেষ। এই উস্তা ভাজিটা এইভাবে করলেই সবাই একটু খায়। আর এই মানে ছোটোবেলা থেকে শুনে আসছি চৈত্র মাসে হচ্ছে মানুষের অসুখ বিসুখ হয় বেশি, এর জন্য হচ্ছে তিতা জিনিস খাইতে হয়। তো এটা দেখে দেখে বড় হয়েছি, মাথায় তো সেই ইয়ে আছে যে বাচ্চাদের পরিবার, ওরে দুষ্টু মেয়ে দাঁড়াও। তো যা বলছিলাম, সবাই এই সময় একটু বেশি বেশি তেতো খাবেন, ছোটোবেলার থেকে যেটা শুনে আসছি সেইটাই, তাহলে অসুখ বিসুখ একটু কম হবে। এই হচ্ছে আজকের রান্না বান্না। তো অনেক কিছু রান্না করলাম আজকে। যদি ভালো লেগে থাকে সবাই আমার পাশে থাকবেন। সবার একটা লাইক একটা কমেন্ট আমাকে কি যে উৎসাহ দেয় কাজের, সেটা কাউকে বলে বোঝাতে পারবো না। ভালো থাকবে সবাই।